ভোরের নরম আলো জঙ্গলের উপর পড়ছিল। চারদিকে নীরবতা, শুধু পাখির ডাক। এক গরিব মানুষ ধীরে ধীরে হাঁটছিল। তার পোশাক পুরনো, পায়ে ক্লান্তির ছাপ, তবু চোখে ছিল শান্তি। হঠাৎ সে থেমে গেল। কানে এলো এক দুর্বল আওয়াজ, কেউ যেন সাহায্য চাইছে। ঝোপের আড়াল থেকে শব্দটা আসছিল। সে ধীরে এগিয়ে গেল। হৃদয় দ্রুত ধুকপুক করছিল। ঝোপ সরাতেই সে দেখল একটা ছোট্ট ছাগলছানা ভয়ে কাঁপছে। ছাগলছানার পায়ে কাঁটা ঢুকে গেছে, সে চলতে পারছিল না, ব্যথায় কাতরাচ্ছিল। লোকটা বসে পড়ল, ভয় না পেতে হাত বাড়াল, মুখে মায়ার হাসি। ছাগলছানা প্রথমে পিছিয়ে গেল, মানুষকে ভয় পাচ্ছিল, চোখে ছিল সন্দেহ। লোকটা ধীরে কথা বলল, কণ্ঠ ছিল শান্ত। ভয়ের দেয়াল একটু ভাঙল। সে কাঁটা খুলে দিল। ছাগলছানা চিৎকার করল না, শুধু তাকিয়ে রইল। কিছুক্ষণ পর ব্যথা কমল। ছাগলছানা দাঁড়াতে চেষ্টা করল। লোকটা ধরে রাখল, পড়তে দিল না। ছাগলছানা প্রথমবার হাঁটল, টলমল পা। লোকটার চোখ ভিজে উঠল, হাসি ফুটে উঠল মুখে। সে বুঝল, এই প্রাণটা একা, মা নেই, ঘর নেই। লোকটার নিজেরও কিছু ছিল না, না টাকা, না জমি। তবু মন ছিল বড়। সে সিদ্ধান্ত নিল, এই ছাগলছানাকে ছেড়ে যাবে না, নিজের সাথেই নেবে, যেভাবেই হোক। লোকটা ছাগলছানাকে কোলে নিল, বুকের সাথে চেপে ধরল। ছোট্ট প্রাণটা শান্ত হল, ভয় কমে গেল, ভরসা জন্মাল। জঙ্গল ধীরে ধীরে শেষ হচ্ছিল, আলো বাড়ছিল, গ্রামের পথ দেখা গেল। ছাগলছানা ঘুমিয়ে পড়ল, নিরাপদ মনে হল। লোকটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল, ছাগলছানা কোলে আরাম পাচ্ছিল। মানুষ তাকিয়ে হাসল, কেউ অবহেলা করল। লোকটা শুধু আল্লাহর জন্য ধৈর্য ধরল। ছাগলছানা প্রথমবার গ্রামের মাঠে গেল, নরম ঘাসে হাঁটল, কাজ করতে মানুষ তাকাল, আশ্চর্য হল। লোকটা জানল আল্লাহ সাহায্য করছেন। গ্রামের শিশু ছাগলছানাকে খেলাতে দেখে হাসল। লোকটা তার পাশে দাঁড়াল, ভয় বা অহংকার নেই, শুধু আল্লাহর দিকেই তাকিয়ে আছে। ভালোবাসা ছড়ালো চারদিকে। লোকটা বুঝল সবই আল্লাহর ইচ্ছা, ছোট্ট প্রাণ বাঁচানো তার নেয়ামত। মানুষের প্রশংসা নয়, কেবল কৃতজ্ঞতা। আল্লাহর রহমত অনুভব হল। ছাগলছানা বড় হতে লাগল, দুধ দিতে শুরু করল। লোকটা ভাগ্য বুঝল, আল্লাহর জন্য ধৈর্য রাখা মূল্যবান।
মন ভরে আনন্দ হলো। গ্রামের মানুষ জিজ্ঞেস করল, কেন এত যত্ন করছ? লোকটা বলল, আল্লাহর সন্তুষ্টির জন্য, শুধু আল্লাহর রহমত চাই। এক বৃদ্ধ আলিম দেখল, তার চোখ ভরে উঠল। বলল, আল্লাহর রহমত সত্যিই বড়। লোকটা মাথা নত করল। ছাগলছানা আরও বড় হল, মাটিতে দৌড়ালো। সবাই অবাক হল। লোকটা জানল, আল্লাহ চমৎকার উপায়ে সাহায্য করেন। একদিন জঙ্গল থেকে অন্য পশুরা এলো। ছাগলছানা ভয়ে চুপ। লোকটা শান্ত করল, আল্লাহর ক্ষমা সব কিছু ঠিক করে। ছাগলছানার নিরাপত্তা নিশ্চিত হল। লোকটা প্রতিদিন ছাগলছানার জন্য খাবার আনল। ছাগলছানা আর ভয় পেল না। গ্রামেও শান্তি ছড়ালো। আল্লাহর দয়া স্পষ্ট হল। ধৈর্যই ফল দেয়। ছাগলছানা অন্যদের জন্য দুধ দিল। মানুষ প্রশংসা করল। লোকটা জানল, আল্লাহর জন্য করা কাজ সব সময় ফল দেয়, শুধু ধৈর্য ধরতে হবে। গ্রামের ছেলেরা শিখল, ভালো কাজ আল্লাহর জন্য করা যায়, ভালোবাসা ছড়ানো যায়। মানুষের প্রশংসা নয়, প্রকৃত পুরস্কার আল্লাহর কাছেই। একদিন ঝড় এলো। ছাগলছানা নিরাপদ ছিল। লোকটা বুঝল, আল্লাহ রক্ষা করছেন। বিশ্বাস আরও দৃঢ় হল। ছাগলছানা বড় হয়ে গ্রামের পাশের নদীতে খেলতে গেল। লোকটা চোখে হাত দিয়ে সূর্য দেখল। জল পরিষ্কার ছিল। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য প্রকাশ পেয়েছে। ধৈর্যই আস্থা দেয়। মানুষেরা লক্ষ্য করল, ছাগলছানা বড় হয়েছে, শান্তি ছড়াচ্ছে। লোকটা বুঝল, আল্লাহ যাকে সাহায্য করেন সে নিরাপদ থাকে। এক বৃদ্ধ মহিলা বলল, আল্লাহর রহমত সত্যিই বিস্ময়কর। লোকটা মাথা নত করল, শান্তি অনুভব করল। ভালো কাজের ফল সব সময় আসে। একদিন লোকটা জঙ্গলের পাশে গিয়ে দেখল, ছাগলছানা অন্য ছোট প্রাণীদের সাহায্য করছে। ছাগলছানা শিখেছে, আল্লাহও শিক্ষা দিচ্ছেন, ভালো কাজ ছড়াতে হবে। গ্রামের ছেলেমেয়েরা শিখল, ভালো কাজ আল্লাহর জন্য করা যায়। প্রত্যেকটি কাজ মূল্যবান। মানুষের প্রশংসা নয়, প্রকৃত পুরস্কার আল্লাহর কাছেই। ছাগলছানা দুধ দিচ্ছে, গ্রামের মানুষ খুশি। লোকটা জানল, আল্লাহর দয়া সব সময় সাথে থাকে। ভালো কাজ কখনো বৃথা যায় না। একদিন বৃষ্টি এলো। ছাগলছানা নিরাপদ ছিল। লোকটা জানল, আল্লাহ রক্ষা করছেন। বিশ্বাস আরও শক্ত হল। গ্রামের মানুষ প্রশ্ন করল, কীভাবে এত ধৈর্য? লোকটা বলল, আল্লাহর জন্য, শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। ছাগলছানা বড় হয়ে গ্রামের আশ্রয় নিল। লোকটা শান্ত মনে হাসল। আল্লাহর সাহায্য সব সময় থাকে। প্রত্যেক জীবনের মূল্য আছে, ভালোবাসা ছড়ানো যায়। একদিন লোকটা বুঝল, ছোট কাজও আল্লাহর কাছে বড়। ভালো কাজের সঠিক সময় পুরস্কার আসে।
ধৈর্যই শক্তি, আল্লাহ সর্বদা সাহায্য করেন। ছাগলছানা খেলতে খেলতে অন্য প্রাণীদেরও ভালো করছে। লোকটা দেখল, আল্লাহ ভালো কাজ সব সময় পছন্দ করেন। পুরো গ্রাম জুড়ে এখন এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। ভালো কাজ এভাবেই এক প্রাণ থেকে অন্য প্রাণে ছড়িয়ে পড়ে। একদিন লোকটা গ্রামের মাঠে দাঁড়াল। ছাগলছানা তার চারপাশে আনন্দ প্রকাশ করছিল। আকাশ ছিল একদম পরিষ্কার। লোকটা জানল, আল্লাহর রহমত ও ধৈর্যই হল জীবনের প্রকৃত সম্পদ। তার বিশ্বাস ও ভালোবাসা পূর্ণতা পেল।